আকাশবাণী কলকাতা, sthaniyo Sangbad পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে আজ। বিভিন্ন দপ্তরের বাজেট বরাদ্দ নিয়ে আলোচনা হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পঠন পাঠন ফিরিয়ে আনতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও পড়ুয়াদের মধ্যে আজ বৈঠক হতে চলেছে। দেশে মোট কত ভুয়ো ভোটার কার্ড রয়েছে সেই তথ্য চেয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে তৃণমূল কংগ্রেস। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা উচ্চ ফলনশীল মসুর ডালের এক নতুন প্রজাতির উদ্ভাবন করেছেন। ভারত 12 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের খেতাব জয় করায় আনন্দে মাতোয়ারা রাজ্যের মানুষ। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে আজ। দিন দশেকের এই অধিবেশনে মূলত বিভিন্ন দপ্তরের বাজেট বরাদ্দ নিয়ে আলোচনা হবে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আপাতত দোলের আগে 13ই মার্চ পর্যন্ত বিধানসভার কর্মসূচি চূড়ান্ত হয়েছে। রমজান মাসের কারণে অধিবেশন দ্রুত শেষ করার চেষ্টা চলবে বলেও তিনি জানান। সদ্য প্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে অধিবেশনের সূচনা হবে। দ্বিতীয়ার্ধে চলতি অর্থবর্ষের ব্যয় মঞ্জুরি প্রস্তাব নিয়ে আলোচনা হবার কথা। আগামীকাল শ্রম, বুধবার বিদ্যুৎ এবং বৃহস্পতিবার পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের বাজেট প্রস্তাবের ওপর বিধানসভায় আলোচনা হবে। তবে স্বরাষ্ট্র দপ্তরের বাজেট নিয়ে আলোচনার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এদিকে সংসদের বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বেরও আজ সূচনা হচ্ছে। এবারের অধিবেশনে 20টি অধিবেশন বসবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পঠন পাঠন ফিরিয়ে আনতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং পড়ুয়াদের মধ্যে আজ বৈঠক হতে চলেছে। সকাল 11:30টায় নির্ধারিত ওই বৈঠকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষে উপাচার্য, সহ উপাচার্য, রেজিস্ট্রার, ডিন অব স্টুডেন্টস এবং বিভিন্ন বিভাগের ডিনদের পাশাপাশি আর্টস, সায়েন্স, ইঞ্জিনিয়ারিং বিভাগের সব ফ্যাকাল্টির শিক্ষক শিক্ষিকারা, ছাত্র সংগঠনগুলির দুজন করে প্রতিনিধি উপস্থিত থাকবেন বলে বিশ্ববিদ্যালয় সূত্রের খবর। শনিবারই পড়ুয়াদের ইমেল পাঠিয়ে আলোচনায় বসার কথা বলেছিলেন উপাচার্য। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পঠন পাঠনের পরিবেশ ফিরিয়ে আনা এবং শিক্ষাঙ্গনে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখারও অনুরোধ জানান তিনি। একই মর্মে বার্তা দেয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন জুটাও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের জন্য ছাত্রদের সঙ্গত দাবিটি কর্তৃপক্ষের বিবেচনা করা উচিত বলে সাধারণ সম্পাদক পার্থপ্রতিম রায় জানিয়েছেন। উল্লেখ্য, পড়ুয়ারা সোমবার দুপুর 1টার মধ্যে এক্সিকিউটিভ কাউন্সিল ইসির বৈঠক ডাকার দাবি জানিয়েছিলেন। সেই সময়সীমা শেষ হওয়ার আগেই কর্তৃপক্ষের বৈঠক ডাকার সিদ্ধান্তকে পড়ুয়াদের ডাকে সাড়া দেওয়ার ইঙ্গিত বলেই মনে করা হচ্ছে। উপাচার্য ও তাঁর প্রশাসনের পক্ষপাতদুষ্ট অস্বচ্ছ মনোভাবই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বর্তমান সংকটজনক পরিস্থিতির জন্য দায়ী বলে অধ্যাপক সংগঠন আবুটা মনে করে। সংগঠনের তরফে গতকাল এক বিবৃতিতে প্রশাসন ও শিক্ষক সংগঠনগুলির সভার যৌথ সিদ্ধান্ত এখনও প্রকাশ্যে কেন প্রশাসন নিয়ে আসেনি সেই প্রশ্ন তোলা হয়েছে।
এদিকে শিক্ষাঙ্গনে নৈরাজ্য এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে বিশৃঙ্খলার প্রতিবাদে বিজেপি গতকাল দক্ষিণ কলকাতায় ধিক্কার মিছিল বের করে। মিছিলে অংশ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বামফ্রন্ট এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সোচ্চার হয়ে বলেন, বিজেপি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো ঘটনা কখনোই বরদাস্ত করবে না। 16 তারিখে যাদবপুরে বিজেপির পক্ষ থেকে নাগরিক কনভেনশন ডাকা হবে বলেও তিনি জানান।
অপ্রাসঙ্গিক সিপিএম কে প্রাসঙ্গিক করার জন্য এটা গট আপ সেটিং, হাকিম সেলিমের সেটিং। এই দেশবিরোধী টুকরে টুকরে গ্যাং বিধানসভা ভোট এলে বলবে মোদিজির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। No vote to BJP, no vote to Modiji. আমরা ছাড়বো না। 16 তারিখে নাগরিক কনভেনশন হবে, 18 তারিখে উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমরা বাইরের পরিবেশ তৈরি করব এদের বিরুদ্ধে। লাগাতার কর্মসূচি নেওয়া হচ্ছে, আর ভিতরের কাজটা এবিভিপি করবে, রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন।
রাজ্যে তৃণমূল কংগ্রেসের তৈরি ভয় ও সন্ত্রাসের বাতাবরণ ধীরে ধীরে ভাঙছে বলে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম মন্তব্য করেছেন। গতকাল যাদবপুর কাণ্ডের প্রতিবাদে এবং অভয়ের জন্য ন্যায় বিচার সহ একাধিক দাবিতে নাগরিক মঞ্চের এক মিছিলে যোগ দিয়ে তিনি একথা বলেন।
দুই শাসক দল যেভাবে এক সারিতে দাঁড়িয়ে গেছে, সেখানে সাধারণ মানুষ যারা প্রতিবাদী, যারা ন্যায় চায়, সে যাদবপুরেই হোক, সে আরজিকরেই হোক, তাকেও সারিবদ্ধ হয়ে নামতে হয়। তৃণমূল কংগ্রেস যে সন্ত্রাস, যে ভয়ের বাতাবরণ তৈরি করেছিল, ওটা ভাঙছে। মানুষ যত ঐক্যবদ্ধ হবে, যত প্রতিবাদে মুখর হবে, তত এই ভয়টাও ভাঙবে আর সন্ত্রাস করার শক্তিও দুর্বল হবে।
দক্ষিণ কলকাতার হাজরা ও ধর্মতলা থেকে দুটি মিছিল শুরু হয়ে রবীন্দ্র সদন পর্যন্ত যায়। Abhaya Mancha, joint platform of doctors এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রতিনিধি সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রতিবাদে পা মিলিয়েছেন। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের তিনটি সংগঠন গতকাল আরজিকর মেডিকেল কলেজে গণকনভেনশনের আয়োজন করে। Medical service, service doctors forum এবং নার্সেস ইউনিটি নামে ওই তিন সংগঠনের তরফে অভয়ার জন্য ন্যায় বিচারের দাবিতে গণ আন্দোলন চালিয়ে যাবার উপর জোর দেওয়া হয়েছে। এদিকে নাগরিক মিছিলের সমালোচনা করেছেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ।
এ তো সব বাম আর অতি বামের। নাগরিক মানেটা কি? নাগরিক মানে কি? এরা যারা রয়েছেন তারা নিঃসন্দেহে অনেকেই তাদের নিজের নিজের জায়গায় কৃতি হতে পারেন, কিন্তু তারা তো সম্পূর্ণ এক রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। ব্রাত্যর গাড়িতে, শিক্ষামন্ত্রীর গাড়িতে যখন হামলা হচ্ছে, কাঁচ ভাঙা হচ্ছে, তাণ্ডব হচ্ছে, নৃত্য করছে হামলাকারীরা, তখন এই নাগরিক সমাজের বিবেক তখন কথা বলে না।
দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের বাসিন্দাদের মধ্যে কতজনের কাছে ভুয়ো ভোটার কার্ড আছে সেই তথ্য চেয়ে তৃণমূল কংগ্রেস এবার দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে। আগামীকাল তৃণমূল কংগ্রেসের 10 সদস্যের একটি প্রতিনিধি দল দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে এপিক কার্ড ইস্যুতে তার হাতে স্মারকলিপি তুলে দেবে। এই প্রতিনিধি দলে থাকবেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা Derek O'Brien, deputy leader Sagarika Ghosh, লোকসভায় দলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ।
জাল ওষুধের রমরমা কারবারের প্রতিবাদে প্রদেশ কংগ্রেস আজ রাজ্যের ড্রাগ কন্ট্রোল কার্যালয়ের সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করবে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার একথা জানিয়ে বলেন, রাজ্যে তথা গোটা দেশে বহু ওষুধ বাতিলের তালিকায় রয়েছে। জাল ওষুধ রোধে কেন্দ্র এবং রাজ্যের ড্রাগ কন্ট্রোল অথরিটি কি ভূমিকা পালন করছে তা নিয়েও প্রশ্ন তোলেন শুভঙ্কর বাবু। পাশাপাশি বাজেয়াপ্ত ওষুধের তালিকা নিয়ে কংগ্রেস কর্মীরা জেলায় জেলায় মানুষকে সচেতন করবে বলেও শুভঙ্কর বাবু জানিয়েছেন। নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা মসুর ডালের উচ্চ ফলন এবং তাপ সহনশীল এক নতুন প্রজাতি উদ্ভাবন করেছেন। বিধান মসুর 16 নামের এই প্রজাতির ডাল কম শীতেও ভালো ফলন দেবে বলে কৃষি বিজ্ঞানী ডক্টর সোমনাথ ভট্টাচার্য জানিয়েছেন। কৃষকরা এই ডাল চাষ করে উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। এদিকে উত্তরবঙ্গে পরীক্ষামূলকভাবে তৈরি হচ্ছে প্রায় 15টি নতুন প্রজাতির ধান। এক্ষেত্রে সাফল্য এলে তা উত্তরবঙ্গের জলবায়ুর নিরিখে ধান চাষ পদ্ধতিতে আমূল পরিবর্তন আনবে বলে কৃষি বিজ্ঞানীদের আশা। বাঁকুড়ার জীববৈচিত্র্যপূর্ণ শুশুনিয়া পাহাড়ে বারবার আগুন লাগার ঘটনা ঠেকাতে বন দপ্তর ও পরিবেশবিদরা লাগাতার প্রচার চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। পুলিশের সঙ্গে সমন্বয় রেখে 24 ঘন্টা পাহাড়ের সর্বত্র কড়া নজরদারি রাখার ব্যবস্থা করা হয়েছে। এজন্য গঠিত হয়েছে বিশেষ দল। পাহাড়ে নজরদারির পাশাপাশি আগুন লাগার ঘটনা ঘটলে দ্রুত তা যাতে নিয়ন্ত্রণে আনা যায় তার উদ্যোগও নেওয়া হচ্ছে। দক্ষিণ কলকাতার বিজয়গড়ে এক অ্যাপ ক্যাব চালকের বেধড়ক মারের মৃত্যুর প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে কংগ্রেস কর্মী সমর্থকরা গতকাল যাদবপুর থানার সামনে বিক্ষোভ দেখায়। কংগ্রেস নেতা প্রদীপ প্রসাদ পুলিশের উদাসীনতা এবং গাফিলতির অভিযোগ তুলেছেন। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের মকরমপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে অঞ্চল সভাপতির বিরুদ্ধে। জানা গেছে, বিজেপি সমর্থক ওই গৃহবধূ দলের সঙ্গ ত্যাগ করার মুচলেখা দিতে তৃণমূল কংগ্রেস অঞ্চল কার্যালয়ে যান, সেখানেই তাকে ধর্ষণ করা হয়। ভারত 12 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটে জেতায় আনন্দে মাতোয়ারা রাজ্যের মানুষ। বিভিন্ন জায়গায় আতশবাজি পুড়িয়ে আবির খেলার মাধ্যমে জয় উদযাপন করেন ক্রিকেট প্রেমীরা। একটি প্রতিবেদন।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে নিজেদের ফের প্রমাণ করলেন রোহিত শর্মা, বিরাট কোহলি, মোহাম্মদ সামিরা। দীর্ঘদিন রান না পাওয়ায় সমালোচনায় বিদ্ধ ছিলেন রোহিত কোহলিরা। ভারতের পেস আক্রমণের মূল ভরসা জসপ্রীত বুমরা না থাকায় অভাব বুঝতেই দিলেন না এক বছর পর চোট সারিয়ে দলে ফেরা সামি। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত দুবাইয়ে সবকটি ম্যাচ খেলেছে। নিন্দুকেরা এ নিয়ে অনেক কথা বললেও প্রত্যেক ম্যাচে বড় ব্যবধানে জিতে ভারত প্রমাণ করেছে এই মুহূর্তে একদিনের ক্রিকেটে তারাই সর্বসেরা। চ্যাম্পিয়ন্স ট্রফি জয় প্রমাণ করল ভারতের সিনিয়র ক্রিকেটারদের কাছ থেকে দায়িত্ব নিতে প্রস্তুত জুনিয়র ব্রিগেড। কোহলিদের পাশাপাশি কেএল রাহুল, শুভমান গিল, শ্রেয়স আয়ার ছিলেন পুরো টুর্নামেন্টে সমানভাবে ধারাবাহিক। বোলিংয়ে সামি জাদেজা যেমন উইকেট তুলেছেন, তেমনি হঠাৎ করে দলের সুযোগ পাওয়া বরুণ চক্রবর্তী নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। উইকেট রক্ষক হিসাবে ঋষভ পন্থকে না খেলিয়ে কেএল রাহুলকে খেলানোর সিদ্ধান্ত ছিল কোচ গৌতম গম্ভীরের একটি মাস্টার স্ট্রোক। হোলির আগে দেশবাসীকে চ্যাম্পিয়ন্স ট্রফি উপহার দিয়ে রোহিত কোহলির মাঠের মধ্যে উইকেট নিয়ে ডান্ডিয়া নাচ প্রমাণ করল দলগত সংহতি কতটা গভীরে। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মোহামেডান স্পোর্টিং আজ আইএসএল তাদের শেষ ম্যাচটি খেলবে। প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। যাদবপুরের কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে আজ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে স্বাভাবিক পঠন পাঠন ফিরিয়ে আনতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও পড়ুয়াদের মধ্যে আজ বৈঠক হতে চলেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।